পঞ্চাশ মিটারের মধ্যে কোনো পোস্টার থাকবে না, কিন্তু পোস্টার রয়েছে, আপনারাই দেখিয়েছেন। আমরা কিউআরটিকে ইনভলভ করেছি, কমপ্লেন করেছি, তারা এসে এটাকে রিমুভ করবেন। আমি কোনো সমাজ বিরোধী নই যে আমি পোস্টার ছিঁড়ব অন্য দলের, এটা আমাদের ভোট সংস্কৃতির মধ্যে পড়ে না। কিন্তু যারা নির্বাচনী আধিকারিক তাদের জানিয়েছি, তারা কাজটা করবেন। যেটা মোস্ট ইম্পর্টেন্ট বিষয় সেটা হচ্ছে বুথের ভেতরে স্টেট পুলিশের স্টেট পুলিশ কনস্টেবলদের প্রেজেন্স। এখানে চারটে বুথ আছে, খুব ভাইটাল জায়গা, একটা স্কুলের ভেতরে চারটে বুথের কাজ চলছে। সেখানে আমরা দেখতে পাচ্ছি সিএপিএফ এর কর্ডন ভেঙে স্টেট পুলিশ একদম বুথের ভেতরে দাঁড়িয়ে আছেন এবং তাদেরকে আমি প্রোটেস্ট করার পর তারা সেখান থেকে তাড়াহুড়ো করে বাইরে বেরিয়ে চলে আসেন। এই মুহূর্তে তাদেরকে আর দেখা যাচ্ছে না। পুলিশ পর্যবেক্ষক এখানে এসেছেন আমাদের কমপ্লেন্টের ভিত্তিতে, তাকে কমপ্লেন জানানো হলো এবং তিনি এখানকার যারা আধিকারিক দেখছেন, এসপি সাহেব দেখছেন, তাদেরকে জানিয়েছেন ওয়্যারলেস মেসেজের মাধ্যমে সমস্ত বুথে যেন একসঙ্গে মেসেজ যায় যে কোনো স্টেট পুলিশের আধিকারিক তারা বুথের ভেতর থাকবেন না, সিএপিএফ এর যে ব্যারিয়ার বা কর্ডন সেটাকে তারা ভাঙবেন না। তাদের কাজ হচ্ছে বাইরে দাঁড়িয়ে কিউ করানো, সেখানে কোনো ল অ্যান্ড অর্ডার প্রবলেম হলে সেটা দেখা। এবং এখানে আমি যেটা দেখছি কোনো ল অ্যান্ড অর্ডারের প্রবলেম নেই। এখানে পুলিশের ভেতরে দাঁড়িয়ে, বুথের ভেতরে দাঁড়িয়ে আমার চোখের সামনে দুজন মহিলা ভোটারকে তিনি বলছেন যে আপনার পার্ট নম্বর কত, আপনার ভোটার কার্ডটা দেখিয়ে একটু দেখান তো, এটা কি পুলিশের কাজ? এটা কি স্টেট পুলিশের কাজ? এটা স্টেট পুলিশেরও কাজ নয়, এটা সিএপিএফেরও কাজ নয়, এই কাজটা হচ্ছে বিএলওর। এবং বুথ লেভেল অ্যাসিস্ট্যান্স টিম এখানে বসে আছে নির্বাচন কমিশনের পক্ষ থেকে, তারা ভালোভাবে কাজ করছেন। দুজনের থাকার কথা, একজন আছেন, কিন্তু তিনি প্রত্যেককে গাইড করছেন কিভাবে ভেতরে যেতে হবে। তো এই যে স্টেট পুলিশের ঔদ্ধত্য, সেই ঔদ্ধত্যটা আমরা বিভিন্ন সময়ে বিভিন্ন ইলেকশনে দেখেছি।
এটা কি কারো বিশেষ কারো নির্দেশ?
এটা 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 উদ্দেশ্য প্রণোদিতভাবে করা। এখানে এইবার নির্বাচনে ভিলেজ পুলিশ, সিভিক পুলিশকে ঢুকতে দেওয়া হয়নি এবং স্টেট পুলিশের ওপরেও যে নিয়ম কানুন রয়েছে সেটা এখানে পরিষ্কার বলা হয়েছে। তা সত্ত্বেও আমরা দেখলাম যে তারা সেই নিয়ম ভঙ্গ করছেন এবং আইন ভঙ্গ জেনে শুনেই করছেন। তার জন্য আমি আমি প্রোটেস্ট করার সঙ্গে সঙ্গে তারা বাইরে চলে এসছেন এবং এখন আর তাদেরকে দেখা যাচ্ছে না।
এটা কি বিডিওর নির্দেশে আপনি বলছিলেন? বিডিওর নির্দেশে আপনি বলছিলেন?
তারা বলছেন তারা বলছেন যে বিডিও সাহেব বলেছেন এখানে দাঁড়াতে, বুথের ভেতর তারা থাকতে পারেন না।
পর্যবেক্ষক এলেন।
কি কি জানালেন?
আমাদের লোকসভা কেন্দ্রের পুলিশ পর্যবেক্ষক এখানে এসেছিলেন। মূলত যেটা সব জায়গায় দেখছি, স্টেট পুলিশের যারা কনস্টেবলস তারা বলছেন যে বিডিও সাহেব তাদেরকে বলেছেন যে তারা বুথের ভেতরে থাকবেন। বিভিন্ন জায়গাতে এখানে চারটে বুথ আছে, চারটে বুথেই ঢুকে আমি দেখলাম যে স্টেট পুলিশের কনস্টেবল তারা বুথের মধ্যে দাঁড়িয়ে রয়েছেন। সেটা তাদের কাজ নয়। তাদের কাজ হচ্ছে যেখানে লাইন করছেন, কিউ হচ্ছে, লোকেরা আসছেন, সেখানে ল অ্যান্ড অর্ডার মেনটেন করা। আপনারা দেখতে পাচ্ছেন এটা বিভূতিভূষণ স্কুল, এই স্কুলের এত বড় গেট আছে, এখানে চারটে বুথের লোকজন যারা ভোট দিতে আসছেন তারা যদি কিউ করতে চান তাহলে এখান থেকে কিউটা হবে, কিউটা ভেতরে গিয়ে বুথের বারান্দায় হবে না।
কিন্তু বারবার একাধিক জায়গাতে আমি দেখতে পাচ্ছি যে স্টেট পুলিশের কনস্টেবলদেরকে ব্রিফ করা হয়েছে যে তারা বুথের ভেতরে থাকবে, এবং আমি যাওয়ার পরে প্রোটেস্ট করার পর তাদেরকে সেখান থেকে তারা বেরিয়ে যায়। তারা নিজেরা জানেন যে তারা আইন ভঙ্গ করছেন, তাই আমি বলার সঙ্গে সঙ্গে তারা বাইরে চলে যান এবং এই মুহূর্তে স্টেট পুলিশের কোনো আধিকারিককে ভেতরে দেখা যাচ্ছে না।
বিডিওর নির্দেশে পুলিশ বুথের ভিতরে।
এনারা বলছেন যে বিডিও সাহেবরা বলেছেন আমাদেরকে বুথের ভেতরে থাকতে, এবং এনাদের কথার কথা অনুযায়ী তাদেরকে যখন আমি প্রোটেস্ট করলাম তারা নিজেরাই বাইরে বেরিয়ে যান, কেন তারা জানেন যে তারা আইন ভঙ্গ করছেন।
পুলিশ পর্যবেক্ষক কি বললেন?
অবজারভার কি বললেন?
অবজারভারকে জানানো হলো, তিনি আমার কমপ্লেনটা রিসিভ করলেন এবং সেটা নিয়ে ইমিডিয়েটলি যে লোকাল অথরিটি আছে, এসপি আছেন, তাদেরকে ওয়্যারলেস মেসেজের মাধ্যমে সমস্ত বুথে বলার জন্য বলা হলো যে আপনারা স্টেট পুলিশের কনস্টেবল বুথের ভেতরে থাকবেন না।